নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শেষ পর্যন্ত ডিসেম্বরের 10 তারিখ কিন্তু প্রত্যাশা অনুযায়ী ভালো করতে পারল না শেয়ার বাজার। অর্থাৎ বিনিয়োগকারীদের যে মনে ইচ্ছে ছিল যে বিগতকাল অর্থাৎ 9 ডিসেম্বর যেভাবে মার্কেটে একটা মিড ক্যাপ এবং স্মল ক্যাপের র্যালি এসেছিল, সেটা হয়তো বা 10ই ডিসেম্বরও কন্টিনিউ করবে, কিন্তু বাস্তবে তা হয়নি। তাহলে প্রশ্ন এটা উঠবে যে মার্কেট কি ডুবছে? অর্থাৎ মিড ক্যাপ স্মল ক্যাপে পতন তো থামার নাম নেই, তাহলে কি কেবলমাত্র যে বিগতকাল যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যে র্যালিটা দেখলাম সেটা কি কেবলমাত্র শর্ট কাভারিং র্যালি? কারণ আজকের মিড ক্যাপ এবং স্মল ক্যাপে পুনরায় আমরা দুর্বলতা দেখতে পেয়েছি, এক একটা স্টকে আবার বড় কারেকশন এসছে। কেন্স টেকনোলজি এবং ইন্টারগ্লোব এভিয়েশন, এই দুটো স্টকের যে শনির দশা চলছে সেটা কিন্তু কিছুতেই তাদের পিছু ছাড়ছে না। আজকেরও কেন্স টেকনোলজিতে 10% বেশি পতন দেখে ফেলেছেন বিনিয়োগকারীরা বা ট্রেডার্সরা। ইন্টারগ্লোব এভিয়েশন বলা যেতে পারে প্রকারান্তরে শাস্তির মুখে পড়েছে, 10% তাদের যে টোটাল নাম্বার অফ ফ্লাইট সেটা কমিয়ে দিয়েছে এভিয়েশন মিনিস্ট্রি। অর্থাৎ এভিয়েশন মিনিস্ট্রির বক্তব্য অনুযায়ী তোমরা যখন পাইলটস জোগাড় করতে পারছো না, তাদেরকে যে নির্দিষ্ট পরিমাণ ছুটি বরাদ্দ করে করা হয়েছিল কোর্টের তরফ থেকে সেটা তোমরা দিতে পারছো না, তাহলে এত বেশি তোমাদের ফ্লাইট চালাবার প্রয়োজন কি? সুতরাং 10% ফ্লাইট শাস্তি স্বরূপ ইন্টারগ্লোব এভিয়েশনের কেটে দেওয়া হলো। কিন্তু এর সঙ্গে একটা ঘটনা যেটা বারবার এই যে পুনরাবৃত্তি চলছে, এইটাকে কিন্তু ট্যাকেল করার প্রয়োজন রয়েছে। কারণ আবার বিগতকাল যেটা বলেছিলাম যে আমরা যেটা দেখেছি যে গোটা ভারতবর্ষে এই ডুওপালি বিজনেসের ফলে কি সাংঘাতিক ঘটনা ঘটাতে পারে বিশেষ বিশেষ কোম্পানি। সুতরাং ডুওপালির বদলে আরও বেশ কয়েকটা এয়ারলাইন্সের প্রয়োজন রয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এয়ারলাইন্স নামানো তো মুখের কথা না, সেটা সবাই বুঝতে পারেন। বহু বহু হাজার কোটি টাকার প্রয়োজন রয়েছে, নিজস্ব ফ্লিটের প্রয়োজন রয়েছে। সুতরাং কেবলমাত্র ভারতবর্ষের সর্বসেরা গ্রুপগুলোই কিন্তু এই ধরনের এয়ারলাইন্স নিয়ে আসতে পারে, এখনই নাম করছি না।
আশা করি আপনারা ইঙ্গিতটা বুঝে যাচ্ছেন যে এই মাত্র দুটো বা তিনটে এয়ারলাইন্সের সাহায্যে যে 140 কোটি মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে সেটা চলতে পারে না। তার অ্যাডভান্টেজ বিশেষ বিশেষ কোম্পানিগুলো নেবে, সুতরাং আরও বেশি এয়ারলাইন্সের প্রয়োজন রয়েছে। আমেরিকাতে 15টার বেশি এরকম এয়ারলাইন্স রয়েছে। উদাহরণস্বরূপ বলছি, কোনো তুলনা করছি না। আমাদেরও যেহেতু আমাদের জনসংখ্যা যেহেতু অনেক বেশি, আমাদেরও এই ধরনের এয়ারলাইন্সের সংখ্যা বৃদ্ধি করার আশু প্রয়োজন রয়েছে। কেন্স টেকনোলজি বিগতকাল শর্ট কাভারিং এর ফলে যে প্রায় 13.5% উত্থান এসেছিল এবং বিভিন্ন যে ব্রোকিং হাউসেস বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিজ বা ক্রেডিট রেটিং এজেন্সিজ, তারা যে গাংহো ছিলেন কেন্স টেকনোলজি সম্বন্ধে, তা সত্ত্বেও কিন্তু আজকের 10%-এর বেশি যে কেন্স টেকনোলজিতে পতন এলো, তার মানে এটা দাঁড়াচ্ছে যে একবার যদি গায়ে দাগ লেগে যায় তাহলে সেটা কিন্তু মেটানো সহজ নয়। এইটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা আমাদের সমাজ সেটাই যেহেতু মেনে চলে, তার ফলে কোনো নির্দিষ্ট কোম্পানির গায়ে হঠাৎ করে দাগ কেটে, মানে যদি দাগ লেগে যায়, সেটাকে মেটানো বেশ দুরূহ কাজ বলা যেতে পারে। যাক, এইবার চলে আসি হচ্ছে ট্রাম্পের যে হুমকি ছিল যে তিনি ভারত থেকে আমদানি করা চাল ওপর অতিরিক্ত টারিফ বসাবেন, তার ফলে আমাদের যে চাল এক্সপোর্টিং কোম্পানিজগুলো রয়েছে, রাইস এক্সপোর্টিং কোম্পানিজগুলো রয়েছে, তার মধ্যে এলটি ফুডস রয়েছে, কেআরবিএল রয়েছে, জিআরএম ওভারসিজ রয়েছে, প্রভৃতি কোম্পানিগুলো যেগুলো রয়েছে সেগুলো স্টকসগুলোতে খুব স্বাভাবিকভাবে বড় পতন এসেছে। কারণ এই ধরনের হুমকি যে অতিরিক্ত টারিফ বসিয়ে দেবো, সেটাই যা ঘটার ঘটেছে। কিন্তু আজকের দিনটা খেয়াল করে দেখুন, 10ই ডিসেম্বর, অর্থাৎ আজকের মাঝরাতে, মানে 11 তারিখের মানে মধ্যরাত বলা যেতে পারে, সেই সময় কিন্তু জেরম পাওয়েল অর্থাৎ আমেরিকার ফেডারেল ব্যাংক, তিনি কিন্তু ইন্টারেস্ট রেট নিয়ে কি সিদ্ধান্ত হলো এফওএমসি মিটিংয়ে সেটার কথা জানিয়ে দেবেন। বিগত কাল থেকে দারুণ একটি র্যালি আমরা ক্রিপ্টো মার্কেটে দেখেছি, কিন্তু রিস্ক অ্যাভার্স হয়ে রয়েছে প্রায় সমস্ত বিশ্বের মার্কেটগুলো। এশীয় মার্কেটগুলো দেখুন, ইউরোপীয় মার্কেটগুলো দেখুন, এমনকি ভারতবর্ষে তো যে মেজর কারেকশন চলছে নিফটি সেন্সেক্সে মানে মোটামুটি যদি নিফটির কথা বলি 26,300 থেকে আজকে 25,740 আশেপাশে ট্রেড করছে। সেটা মোটেই মারাত্মক কারেকশন বলা চলে না, 1-2-3% কারেকশনকে মোটেই মারাত্মক কারেকশন বলা চলে না। আসল খেলাটা হচ্ছে কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপে। এটা বোঝা যাচ্ছে যে মানুষজন মিড ক্যাপ এবং স্মল ক্যাপের প্রতি এই মুহূর্তে মারাত্মক ভরসা করতে পারছেন না। তার পেছনে নিঃসন্দেহে বহু কারণ রয়েছে, কারণগুলো বারবার আলোচনা করেছি, আবার বলে দেওয়ার চেষ্টা করছি।
এই কারণে মিড ক্যাপ বা স্মল ক্যাপগুলোতে পতন হচ্ছে না যে কোম্পানিগুলো অত্যন্ত খারাপ। এরকম বহু ভারতবর্ষে সৌভাগ্যবশত বহু বহু ভালো কোম্পানি রয়েছে যারা স্মল ক্যাপ কোম্পানি অথবা মিড ক্যাপ কোম্পানি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, তাদের ফান্ডামেন্টাল কোয়ালিটিস নিয়েও কোনো সন্দেহ নেই, তাদের ম্যানেজমেন্ট নিয়েও কোনো সন্দেহ নেই। তাহলে প্রবলেমটা কোথায়, সমস্যাটা কোথায়, মার্কেট ডুবছে কেন, মার্কেটের এই যে ডুবার প্রবণতা তার পেছনে কি কি কারণ কাজ করছে সেটা একটু বোঝার প্রয়োজন রয়েছে। প্রথম কথা বলে নেওয়া যাক যে টাকা নিয়ে যে হইচই হচ্ছে সেটার পেছনে যেটা কারণ, যে টাকা মারাত্মক দুর্বলতা দেখিয়ে চলেছে এবং ডলারের তুলনায় ক্রমাগত দুর্বল হয়ে চলেছে, যার ফলে একসময় 90 টাকা ছাড়িয়ে গিয়েছিল, অর্থাৎ প্রতি ডলার কিনতে গেলে 90 টাকার বেশি খরচ করতে হচ্ছিল। খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা হয়েছে, তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি ইন্টারভিন করেছেন? বলা হচ্ছে যে Reserve Bank of India intervene করছেন না, যখন প্রয়োজন হবে তখন করছেন, হয়তো ক্ষেত্র বিশেষে আরবিআই ইন্টারভিন করছেন যখন অত্যাধিক প্রয়োজন হচ্ছে, নতুবা আরবিআই টাকাকে ফল করতে দিচ্ছেন, এটা বিশেষজ্ঞদের মতামত। এবং টাকার পতনের ফলে যেটা হয়ে থাকে খুব স্বাভাবিকভাবে সেটা যে কোনো অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে যদি সেই দেশ কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ হয়, অর্থাৎ যে দেশে আমদানি বেশি হয় রপ্তানি কম হয়, সে দেশের মুদ্রা যদি ডলারের সাপেক্ষে দুর্বল হতে থাকে তাহলে সেই দেশের অর্থনীতির পক্ষে সেটা নিঃসন্দেহে খারাপ। ভারতবর্ষ একটি কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ, অর্থাৎ আমদানি বেশি হয় রপ্তানি কম হয়। সুতরাং যখন ডলার শক্তিশালী হবে, মানে বিদেশ থেকে কোনো পণ্য কিনতে গেলে আমাদের কিন্তু অতিরিক্ত টাকা বিদেশি কোম্পানি, বিদেশি দেশগুলোকে গুনেগার দিতে হবে এবং আমাদের দেশে যে পণ্যগুলো আমদানি করা হবে খুব স্বাভাবিকভাবে আমরা যেহেতু ডলারে পেমেন্ট করি বিভিন্ন দেশকে, তার ফলে আমাদের কিন্তু সেই পণ্যগুলো অতিরিক্ত তার খরচ বৃদ্ধি পাবে, যেটা সাধারণ মানুষের ওপর চাপ সৃষ্টি করবে। উদাহরণ হিসেবে বলা চলে সোনা, সোনার দাম যে মহার্ঘ হচ্ছে কেবলমাত্র ডিমান্ডের জন্য না, যত ডলার শক্তিশালী হবে এবং খুব স্বাভাবিকভাবে তত আমাদের পকেট থেকে সোনা কেনার জন্য অতিরিক্ত টাকা গুণেগার দিতে হবে। যত ডলার শক্তিশালী হবে তত কিন্তু আমাদের বিদেশ থেকে কাঁচা অপরিশোধিত জ্বালানি তেল বা ক্রুড অয়েল কেনার জন্য অতিরিক্ত টাকা দিতে হবে। এর ফলে বিনিয়োগকারীরা বা ট্রেডাররা বেশ কিছুটা রিস্ক অ্যাভার্স হচ্ছেন, তাদের মনে ভীতির সৃষ্টি হয়েছে। তার ফলে এটা খুবই সম্ভব, এটা অন্যতম কারণ হতে পারে যে টাকা ক্রমাগত পতনের ফলে কিন্তু তার শেয়ার বাজারের ওপর, ভারতীয় অর্থনীতির ওপর খারাপ প্রভাব পড়ার আশঙ্কা থেকে কিন্তু এই ধরনের মার্কেটে এই ধরনের টার্বুলেন্স বা অনিশ্চয়তা আমরা দেখছি বা দেখতে পারি বা দেখতে পেয়েছি অতীতে।
2 নম্বর যে পয়েন্ট, টাকা দুর্বল যে কারণে হচ্ছে সেটা হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স তারা লাগাতার ভারতীয় শেয়ার বাজারে শেয়ার বিক্রি করে চলে যাচ্ছেন। বিগত 14 মাস ধরে এক কাজ হচ্ছে এবং ডিসেম্বরের 10 তারিখ অবধি প্রত্যেক দিন ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা শেয়ার বিক্রি করে চলে গেছেন। এবং যদি খেয়াল করে দেখেন যে কেবলমাত্র ডিসেম্বরের এই 10 তারিখ অবধি, মাফ করবেন 9 তারিখ, কারণ আজকের ডেটা আসেনি, 9 তারিখ অবধি 14,819 কোটি টাকার শেয়ার বিক্রি করে চলে গেছে এবং ডিসেম্বরে এই কয়েকটা দিনে সবচেয়ে বেশি শেয়ার বিক্রি করা হয়েছে এফপিআই দ্বারা, 3,760 কোটি টাকার শেয়ার বিক্রি হচ্ছে 9 ডিসেম্বর, অর্থাৎ বিগতকাল। তার মানে যেটা দাঁড়াচ্ছে, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স যত বেশি ভারতীয় শেয়ার বিক্রি করবেন করে তার তত বেশি ডলারের ডিমান্ড বাড়বে, কারণ তারা বিদেশে চলে যাবেন এই ডলার শেয়ার বিক্রি করে ডলার নিয়ে। সুতরাং ডলারের যত ডিমান্ড বাড়বে, ডলারের চাহিদা তত বৃদ্ধি পাবে, ডলারের দাম তত বৃদ্ধি পাবে এবং তার ফলে তখনই কিন্তু ডলারের দাম কিছুটা রেগুলেটেড হতে পারে বা নিচে নামতে পারে, যত বেশি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এই 14 মাস ধরে যে লাগাতার যে পতন, মানে টাকার পতন চলছে, তার পেছনে কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের ভারতবর্ষ থেকে চলে যাওয়ার একটা বড় কারণ হিসাবে ধরতে হবে। এছাড়া আমাদের আরেকটা জিনিস যেটা খেয়াল করতে হবে যে এই যে পতনগুলো, এই যে কারণগুলো কেবলমাত্র তার জন্যেই যে ভারতীয় শেয়ার বাজার বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে লাগাতার পতন চলছে বা বড় পতনের আশঙ্কা সৃষ্টি হচ্ছে, আরও যে কারণগুলো রয়েছে তার জন্যে আমরা ডেফিনেটলি দায়ী করতে পারি ডোনাল্ড ট্রাম্পকে এবং তার টারিফ পলিসিকে। এই যে বহু মাস হয়ে গেল এখনও টারিফ 50%, নতুন নতুন টারিফের কথা তিনি বলছেন। ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কোনো ধরনের সদার্থক পদক্ষেপ আপাতত জনগণের সামনে আসেনি বা ট্রাম্পের তরফ থেকে কোনো ইঙ্গিত আসেনি। ট্রাম্পের প্রশাসনের বিভিন্ন মানুষ তারা বলছেন সদার্থক পথে এগোচ্ছে, কিন্তু তার কোনো ইঙ্গিত আমরা এখনো দেখতে পাইনি। এই যে অনিশ্চয়তা, অর্থাৎ কতদিন ভারতীয় এক্সপোর্ট কোম্পানিগুলোকে এই ধরনের ক্ষতি সহ্য করতে হবে, সেটাও কিন্তু একটা বড় কারণ ভারতীয় শেয়ার বাজারে এই ধরনের টার্বুলেন্সের পেছনে এবার হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এইবার যে প্রবলেমটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 4 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে মিড ক্যাপ স্মল ক্যাপের বিভিন্ন স্টকসগুলো এখনও এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে যে ট্রেড করছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে যে ট্রেড করছেন, এটা আপনি হিস্টোরিক্যাল পিই দেখুন, হিস্টোরিক্যাল প্রাইস টু বুক দেখুন, প্রায় হিস্টোরিক্যাল পিইজি রেশিও দেখুন, তাহলে কিন্তু একটা আন্দাজ পাবেন। শুধু নিজের হিস্টোরিক্যাল পি না, তার industry historical P, industry price to book দেখুন, তাহলে একটা আন্দাজ পাবেন যে এক একটি স্টক অতি জনপ্রিয় স্টক, সেটা ইলেকট্রনিক্স হতে পারে, সেটা ইলেকট্রিক্যালস হতে পারে, সেটা ডিফেন্স হতে পারে, সেটা রিটেল হতে পারে, সমস্ত স্টকস যেগুলো এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে ট্রেড করছিল সেইগুলোতেই কিন্তু নিয়মিত হারে কারেকশনস চলছে। সুতরাং সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে সবসময় একটা খুব ভালো, যেটা ওয়ারেন বাফেট, চার্লি মাঙ্গার সবসময় ভালো মানে এই কথাটা বলে থাকেন যে দেখুন, একটা কোম্পানিতে বিনিয়োগ করবেন খুব ভালো কথা, ভালো কোম্পানিতে বিনিয়োগ করবেন আরও ভালো কথা, কিন্তু তার থেকে অতি গুরুত্বপূর্ণ যে খুব ভালো কোম্পানি একটা রিজনেবল দামে কিনতে হয়, তবে আপনি ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন। একটি অত্যন্ত এক্সপেন্সিভ কোম্পানি খুব ভালো হলেও যদি কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে বা এমন কোনো খবর আসে যার ফলে কোম্পানি স্টকে পতন শুরু হয়, সেটা কিন্তু লাগাতার হলেও হতে পারে। 2 নম্বর হচ্ছে যদি রেজাল্টস না ভালো করে প্রত্যাশা অনুযায়ী, অত্যন্ত এক্সপেন্সিভ ভ্যালুয়েশন মানুষ যখন হয় তখন মানুষের প্রত্যাশাও কিন্তু আকাশ ছোঁয়া হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আকাশ ছোঁয়া প্রত্যাশা পূরণ না করতে পারে একটা কোম্পানি, যেটা খুবই স্বাভাবিক, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে হতাশা আসবে। হতাশা থেকে ট্রেডার্সরা বলুন বা বিনিয়োগকারীরা বলুন, তারা শেয়ার বিক্রি করার জন্যে তখন তারা বদ্ধপরিকর হয়ে থাকবেন। সুতরাং এই যে ফ্যাক্টরসগুলো কাজ করছে এইগুলো কিন্তু অগ্রাহ্য করা যায় না। তবে মেটাল সেক্টর আজকে বাঁচিয়ে দিয়েছে ভারতীয় শেয়ার বাজারকে, যদিও পতন রোধ করতে পারেনি, কিন্তু মেটাল সেক্টরে একটা সাস্টেন উত্থান কিন্তু আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন যে মেটাল স্টকসগুলো রয়েছে সেগুলোতে আজকে কিন্তু ভালো বা বড় উত্থান এসেছে বলা চলে। এবার তার মধ্যে হিন্দুস্তান জিঙ্ক রয়েছে, বেদান্ত রয়েছে এবং অন্যান্য কোম্পানিজ রয়েছে। বিশেষ করে যদি নিফটি মেটাল দেখেন, সেখানে কিন্তু স্বাভাবিক একটা সুন্দর একটা মুভমেন্ট রয়েছে। তার কারণটাই হচ্ছে এই ফেডারেল ব্যাংকের এই ইন্টারেস্ট রেট কাটের অ্যান্টিসিপেশন। ইউজুয়ালি যেটা হয়ে থাকে, ইউজুয়ালি বলছি, যখনই ফেডারেল ব্যাংক ইন্টারেস্ট রেট কমায় তখন যেটা প্রবণতা থাকে বিভিন্ন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স যে আমেরিকার মার্কেট থেকে টাকা বের করে দিয়ে ইউজুয়ালি রিস্কি অ্যাসেট বা প্রেশাস মেটালস বা সেমি প্রেশাস মেটালস বা এমনকি মেটালসে বিনিয়োগ করা, এইটা একটা ইউজুয়াল ট্রেন্ড যেটা বিগত বহু বছর ধরে চলে আসছে। এইবার ফেডারেল ব্যাংক যদি সত্যি ইন্টারেস্ট রেট কম করে, সেক্ষেত্রে উদ্বৃত্ত টাকা যেটা হাতে আসবে সেটা বিভিন্ন বিনিয়োগকারীরা, বিদেশি বিনিয়োগকারীরা তারা ইমার্জিং মার্কেটগুলোতে তারা বিনিয়োগ করতে সচেষ্ট হবে, বিশেষ করে মেটাল সেক্টর যেটা বেশ কয়েক বছর ধরে আন্ডার পারফর্ম করেছে। এই বছরে ভালো পারফর্ম করছে, কিন্তু বিগত বছরগুলো খেয়াল করে দেখুন সেখানে আন্ডার পারফরমেন্স ছিল। সুতরাং সেক্ষেত্রে যত সময় যাচ্ছে, যতই 10ই ডিসেম্বর বা 11ই ডিসেম্বরের মধ্যরাত্রি আসছে, ততই অ্যান্টিসিপেশন বাড়ছে, এটা বলা চলে। কিন্তু এইটা নিয়ে কেউ বলছেন না, যদি তর্কের খাতিরে ধরে নিই যে আমরা যেটা ভাবছি সেটা মোটেই হলো না, মার্কেট যেটা ফ্যাক্টর ইন করে নিয়েছে মোটেই হলো না, তর্কের খাতিরে যদি ধরে নিই যে ফেডারেল ব্যাংক তর্কের খাতিরে যদি ইন্টারেস্ট রেট না কম করে, তখন কি ভূমিকা থাকবে ভারতীয় শেয়ার বাজারের বা বিশ্ব শেয়ার বাজারের বা মেটালস বা ক্রিপ্টো মার্কেটসে, সেটা একটা বড় প্রশ্ন ডেফিনেটলি থেকে যায়। তবে টাকার স্লাই, এই যে টাকা যে ক্রমাগত নিচে নেমে চলেছে। এই জন্য এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিজগুলো, সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানিজগুলো, ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলো যারা বিদেশে বিক্রি করে, যাদের মূল ব্যবসা বিদেশে পণ্য বিক্রি করা, তারা ইউজুয়ালি এর দ্বারা দারুণভাবে বেনিফিটেড হয়। তার কারণ সেক্ষেত্রে যত ডলার শক্তিশালী হবে সেক্ষেত্রে তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি থাকে। যাক, ইন্ডিগো আজকে প্রায় 3 শতাংশের বেশি পতন এসেছে। বলে নি যে দেখুন, খেয়াল করে দেখুন, বিগতকাল যে কোম্পানিজগুলো উত্থান দেখেছিল সেইগুলোই আজকে পুনরায় দারুণ পতন দেখেছে। কেন্স টেকনোলজি প্রায় 10 শতাংশের ওপর পতন নিয়ে ট্রেড করছিল, মিড মার্কেট ডেটা পরিবর্তন হতে পারে। ডিকসন টেকনোলজিস প্রায় 8.5% পতন নিয়ে ট্রেড করছিল। লেটেন্ট ভিউ টেকনোলজিস প্রায় 6% সেটা পতন নিয়ে ট্রেড করছিল। টাটা টেলি সার্ভিসেস 4.5%, বিএসসি লিমিটেড প্রায় 4.75%, বিএসসি লিমিটেড বা অন্যান্য ব্রোকিং হাউসেস ইউজুয়ালি যখন মার্কেট এরকম নেগেটিভ রিটার্ন দিতে থাকে বা মার্কেটে বিনিয়োগকারী বা ট্রেডাররা ভয় পেয়ে যান, তখন কিন্তু এই ধরনের বিএসসি লিমিটেডের মতন কোম্পানিগুলো ইউজুয়ালি সেগুলোর মধ্যে একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়। সেটা কিন্তু আমরা রিফ্লেক্টেড হচ্ছে দেখতে পাচ্ছি বিএসসি লিমিটেডের পতনের মাধ্যমে। এরএস লাইফ সায়েন্সেস কালকে উত্থান ছিল, আজকের প্রায় 4.5% পতন। আইনক্স উইন্ড প্রায় 4.5% পতন। পারসিস্টেন্ট সিস্টেমস 4 শতাংশের উপর পতন। স্নাইডার ইনফ্রা প্রায় 3.75%-এর মতন পতন। এমসিএক্স ইন্ডিয়া প্রায় 3.75 শতাংশের মতন পতন। এছাড়া 197 পেটিএম প্রায় 3 শতাংশের উপর পতন। ইন্টারগ্লোব এভিয়েশন প্রায় 3 শতাংশের উপর পতন। প্রাজ ইন্ডাস্ট্রিজ বিগত এক বছরে এত সাংঘাতিক আন্ডার পারফরমেন্স করেছে যে লিটারালি প্রায় 60 শতাংশের কাছাকাছি এই স্টকের ভ্যালু নিচে নেমে গেছে। বিভিন্ন যদি সেক্টরাল ইন্ডাইসেস দেখেন, বিএসসি স্মল ক্যাপ শেষ পর্যন্ত ট্রেড করছিল 1.14 শতাংশেরও বেশি পতন নিয়ে। বিএসসি স্মল ক্যাপ ট্রেড করছিল 0.55% পতন নিয়ে। বিএসসি কনজিউমার ডিউরেবলস প্রায় 1.2% পতন। বিএসসি ক্যাপিটাল গুডস প্রায় 1.13% পতন। সেই অর্থে বিএসসি মেটালস কেবলমাত্র মান রেখেছে 0.4% পতন। যাই হোক, আজকে এখানে শেষ করব। আবার ওই এক কথা, এখন মার্কেট ডোবার মতন অবস্থায় যে নেই বুঝতেই পারছেন, কারণ সর্বকালীন উচ্চতায় থাকা যখন মেজর ইন্ডাইসেসগুলো ইউজুয়ালি যখন সেই জায়গায় থাকে তখন মার্কেট ডুবে গেছে এই কথা বলা কখনোই উচিত না, কারণ সর্বকালীন উচ্চতায় কয়েকশো পয়েন্ট এদিক ওদিক হওয়া মানে মার্কেট ডুবে যাওয়া নয়। কিন্তু তার সঙ্গে এই সত্যটাও আমাদের স্বীকার করতে হবে যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যেগুলো অত্যন্ত চড়া দরে সেগুলো ট্রেড করছে, সেগুলোতে একটা সিগনিফিক্যান্ট কারেকশন নিঃসন্দেহে চলছে। এর মধ্যে বহু ভালো কোম্পানি চলছে, মানে পতন দেখে চলেছে, কিন্তু এইটা ডেফিনেটলি এই পতন, এই কারেক্টিভ যে মেজার, সেটা আখেরে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য ভালো সাব্যস্ত হতে পারে যদি তারা ধৈর্য ধরে বিনা টেনশনে তারা বসে থাকতে পারেন। আজকের জন্য নমস্কার। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনি উপকৃত হলেও হতে পারেন। এছাড়া সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যিই মনে হয় আমার এই ধরনের এপিসোড আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার।